যখন বাবা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত, যখন নবী আমার যখন মা খাদিজাকে দেখতেন বাবা যে সব নবী আমার ভুলে যেতেন, যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে একটা চুমা দিতেন তো মা খাদিজাও মহব্বতে পাগল হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এইরকম ভাবে বাবা স্বামী স্ত্রীর মধ্যে যখন আপনার আপনার কিনা চলতে থাকে সংসার, এরকম ভাবে নিয়ে এক নয় দু নয়, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবীজির বয়স যখন বাবা চল্লিশ বছর হলো, কত হলো? চল্লিশ বছর যখন বাবা হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীজি বাবা ইসলাম প্রচার করবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা আল্লাহর ইবাদত করতে করতে বেরাদার মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলো, গো আমার জিবরিল, আমি কোরআন শরীফ নাজিল করব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত জিবরিল আমিন বলতেছে, বল আল্লাহ গো, কার প্রতি কোরআন শরীফ নাজিল করা হবে? বলতেছে আমার দয়াল নবীজির উপর। বেরাদার হযরত জিবরিল আমিন আপনার গারে হিরাতে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবীজির সঙ্গে বাবা হযরত জিবরিল আমিনের সাক্ষাৎ, কিন্তু বেরাদার আমার নবীকে সিনাতে লাগিয়ে বলতেছে, বলে ওগো নবীজি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বেরাদার হযরত জিবরিল আমার আমার নবীকে বাবা সিনাতে নিয়ে বলতেছে, ওগো নবীজি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখন বাবা যে কথা বলাও, আমার নবী মুস্তাফাকে একবার নয় দুবার নয় তিন তিনবার হযরতে জিবরিল আমিন বাবাজি সিনার সাথে বাবাজি দেবে দেয়। দেওয়ার পরে আমার নবী বলছে, ওগো জিবরিল, আমি পড়নে वाला नहीं, मैं पढ़ाने वाला हूँ। জোরে বলেন, আমি পড়ার জন্য আসিনি, পড়াবার জন্য এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু দল বাড়িয়েছে, বলছে নবী পড়তে জানে না, বলছে না ভাই, আমার নবীর শিক্ষক হলো আল্লাহ, আর আমাদের শিক্ষক হলো আলেম ওলামা একরামগণ। হ্যাঁ ঠিক না বাবাজি? যারা বলবে নবী পড়তে জানে না, জানবো জি ওই ব্যক্তি পাকা ইবলিস শয়তান। হ্যাঁ ঠিক না? পাকা ইবলিস শয়তান। আল্লাহর পবিত্র কোরআন বলছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনে রহমান নে হাবিব কো কোরআন শিখায়া।
কি গো, আল্লাহ বলছে আমার হাবিবকে আমি নিজে কোরআন শিক্ষা দিয়েছি। তাহলে বাবা যে আপনি চিন্তা করুন, যেই নবী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার খোদা নবীকে শিক্ষা দিয়েছে, আজ এরা বলতেছে নবী পড়তে জানে না। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা যখন কোরআন বাবা নাজিল হতে লাগলো, নাজিল হতে লাগলো যখন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম আমার নবী মুস্তাফার শরীরে বাবা যে হালকা হালকা বাবা জ্বর চলে এসেছে। বেরাদার মুআদ্দাস সামানিকরাম একটা চাদর বাবা আপনার গায়ে দিয়ে আপনার টুক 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 করে মা খাদিজার কাছে এসেছে। ও বিবি খাদিজা গো, ও বিবি খাদিজা, আজকে আমি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে গেছিলাম, কে যেন আমাকে ধরে বলতেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওগো নবীজি পড়ুন পড়ুন, একটু আমার শরীরে জ্বর চলে এসেছে। মা খাদিজা বলছে, বলে নবী গো আপনি কি ভয় ডর করেছেন নাকি? ওগো নবীজি আপনি কেন ভয় ডর করবেন? আপনার কাছে কোনো জিন আসবে না, আপনার কাছে কোনো খারাপ জিনিস আসবে না। ওগো নবীজি আপনি গরিবদেরকে ভালোবাসেন, আপনি গরিব এতিমদেরকে মহাব্বত করেন। ওগো নবীজি আপনি খারাপ কোনো জিনিস দেখতে পারেন না। এদিকে আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, ওগো বিবি খাদিজা, তোমার চাদরটা আমার শরীরের মধ্যে একটু জড়াইয়া দাও, আমার শরীরটা যেন থরথর করে যেন কাঁপতে আছে। এ বাবা, যে নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে, হযরত জিবরিল আমিন আমার নবীকে একবার নয় দুবার নয় তিন তিনবার সিনাতে লাগিয়েছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো আমার স্বামী, তবে এক কাজ করেন না, আমার একটা চাচা আছে তার নাম হলো ওয়ারাকা বিন নাফিল, উনার কাছে গিয়ে স্বপ্নের মানেটা জানে আসবো, আমি জেনে আসবো কেন নবী আমার ভয় ডর করেছে। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাও এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কে বলতেছে, বলো গো আমার চাচা ওয়ারাকা বিন নাফিল, বলেন না আমার স্বামী গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে যায়, ইবাদত করতে গিয়া জানো একটু আজকে ভয় ডর জ্বর জানে যাচ্ছি। আমার ওয়ারাকা বিন নাফিল বলতে চায়, খাদিজা, ওগো খাদিজা, ভয়ের কিছু কারণ নাই, আমার নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে, আমার নবীর প্রতি কোরআন নাজিল হয়েছে। বেরাদুল ইসলাম মাদার সামানিক নাম এ সোনা মানিকেরাও, এই যখন কথা বলারে বাবা কোরআন শরীফ বাবা আপনার নাজিল হতে লাগলো বাবা, কখনো মক্কাতে কখনো আপনার কিনা মদিনাতে। এই বেরাদুল ইসলাম মাদার সামানিক নাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব গো, এবার আপনাকে চল্লিশ বছর বোঝা গেল এবং চল্লিশ বছরে আপনাকে ইসলাম প্রচার করতে হবে।
জোরে বলেন। বাবা যে সোনা মানিক ইসলাম প্রচার করার জন্য বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আমার নবীজি বলতেছেন, বলে আল্লাহ গো ইসলাম প্রচার করব, তবে আমি দুই রাকাত নফল নামাজ পড়তে চাই। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখেন কি নাম, দাদি বলে নাকি? আচ্ছা নানি হচ্ছে দাদি, আচ্ছা দাদি হোক নানি হোক হয়েছে তো, নানির বসে দাদির বসে। আল্লাহ এই পাঁচশো টাকা দিয়েছে আমার দাদি, আল্লাহ কথা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ। এটা কে? তিন জনাতে, সুবহানাল্লাহ, তিন জনাতে দিয়েছে, তিন জনাতে চারশো টাকা। আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ ওই মহিলাদেরকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে। একজন দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ তাআলা। আচ্ছা বাবা যে মুসলমান, এই যে আপনাদেরকে আমি বলেছিলাম যে শাহপুর মাদ্রাসার জন্য কেউ যদি পারেন তো একশো বিশ দশ একটু দেওয়ার চেষ্টা করুন তো বাবা। জি পারবেন না কেউ মাদ্রাসার জন্য? আবার এটা ভাবিয়েন না যে এই জীবনী তো করছে তা নয়, এই টাকাগুলো নিয়ে মাদ্রাসা দান করবে। যে মাদ্রাসাতে বোর্ডিং এ বাবা যে তিন বেলা বাবা তলবে ইলমদেরকে খাওয়ানো হয়। বাবা যে মুসলমান সোনামানিক, তলবে ইলমদের যদি মর্যাদা বুঝতেন তো কখনো তলবে ইলমদেরকে দেখে বাবা কখনো হিংসা করতেন না। কোন তলবে ইলম যদি একটা বাড়িতে প্রবেশ করে, বেরাদার তলবে ইলমের সঙ্গে চল্লিশটা ফারিস্তাও প্রবেশ করে। জোরে বলেন। একটা তলবে ইলম যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর ফারিস্তারা পোকা বিছায়া দেয়। দেখেন আমার ভাই দিয়েছেন পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। এখন ভাই পারবেন না একশো পঞ্চাশ দশ বিশ যে যেমন পারবেন শাহপুর মাদ্রাসার জন্য একটু দান করবেন। আর একশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। আর কোন ভাই নাই? ও মা খালা যদি পারেন তো চড়চড় দিন তোমার, আর বেশি লেট করবো না, বহুত রাত হচ্ছে, আপনার সিন্নির ব্যবস্থা হয়েছে ইনশাআল্লাহ। এটা চড়চড় দিন, দিয়ে একটা নাত পড়বো। এদের মৌলানা সাহেবের একজন ভাই আমার দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আব্বাকে জান্নাতে বানিয়ে নিন। বেরাদার আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। বেরাদার আরেকজন দিয়েছে দুশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। বেরাদার ইসলাম যে যেমন পারবেন মা একটু দিবেন। মাদ্রাসায় বোর্ডিং একজন তলবে ইলমদেরকে যদি খাওয়ানো হয়, ও মা জননী বাড়তে বরকত হয়, বরকত জোরে বলেন জি বরকত হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এই দানগুলোকে যেন আল্লাহ কবুল করে, জোরে বলেন আল্লাহ আমিন।
আমিন। আল্লাহ আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, জোরে বলেন, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। দেখেন আমার আর একটা ভাই দিয়েছে পাঁচশো টাকা, ছশো, সাতশো, সুবহানাল্লাহ। আল্লাহ গো তার দানকে কবুল করো। সাতশো টাকা দিয়েছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো সাতশো টাকা দিয়েছে, তার মনের আশাকে কবুল করে নিয়ে জোরে বলুন আল্লাহ আমিন। এই যে বাবা, যে আমার শামিরুল ভাই আমার পাঁচ রাত্রি জীবনী করেছে বাবা, এই যে বাবা জীবনের মাধ্যম দিয়ে টাকাটা আদায় করা হতেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই টাকাটা মাদ্রাসাতে হবে, আমার শামিরুল ইসলাম ভাইয়েরও নেকি হবে, আল্লাহ জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে, আল্লাহ তিনার বাড়িতে বরকত দেবে, ঠিক না? বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলোকে যেন কবুল করে, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তা বলতেছে, আরে আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেরে, সেই দিন কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেরে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ হাবিবিয়া হাবিবাল্লাহ, জোর করুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফার ইসলাম প্রচারের ঘটনা বলতে গেলে বাবা বহুত টাইমের দরকার আছে। কমসে কম নবীর জীবনী সাত রাতের যদি হয় তো বাবা তো বলে আপনার মজা পাওয়া যায়। কেননা এই যে জীবনটা আমি করলে একবার শুরু থেকে একবার শেষ শুরু থেকে নিয়ে বাবা একবার বলতে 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 এই পর্যন্ত আসলাম ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আন আল্লাহ শুনতে গেলে বহুতের ব্যাপার আছে নাকি বলছে? হ্যাঁ, আপনার বেটার আন আল্লাহ করেন তাইলে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলা। তবে কেন বলছে আজকে লেট হবে, কিন্তু এই যে অনেকজন মানুষ আছে সিন্নি দিবে, সিন্নি দিতে দিতে বাবা চারটে বাজে যাবে। কি মনে করেছে একবার আবার সামনে আমার যাতা খানা খাবে না বাবা, যা একবারে খিচুড়ি বিরিয়ানি। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একবারে খিচুড়ি বিরিয়ানি খেয়ে দিয়ে একবারে যাবে ফজরের নামাজ পড়ে তারপর বিছানাতে ঘুমাবেন ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম, যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তাই কবি বলতেছে, একটা কথা বলবো, শুনতে রাজি আছেন? জি, এটা হাত তুলে দেখান, একশো টাকা দেন। হ্যাঁ, ও পাঁচটা প্রশ্নের উত্তর ঠিকই বলেছে। হ্যাঁ, বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই দেখেন একশো বাড়ি হয়ে গেছে গো, সুবহানাল্লাহ। পাঁচশো টাকা বললে লাভ হতো, একশো টাকা দিয়েছে। আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, জোরে বলুন। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা।